जीने के हैं चार दिन, ओ बाकी है बेकार दिन, ओ जीने के हैं चार दिन, ओ बाकी है बेकार दिन, ओ जाए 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 जाए, एक बार जो जाए जवानी फिर ना आए, है जवानी फिर ना आए। <laughs> এই গানটা বৌদিকে ডেডিকেট করলাম, খুব মজা নিয়ে রসিয়ে রসিয়ে ভিডিও করছে বৌদি। যার ননদ এরকম হয়, যার ননদ সবসময় 32 পাটি বের করে রাখে, যার ননদ কিনা কোনো সময় রূপের চিন্তা করেই না যে তাকে কেমন লাগছে, কি লাগছে, কে কি বললো না বললো, যার ননদ কিনা কোনো সময় নিজের ফিজিক নিয়ে কে কি বললো না বললো সেটা নিয়ে কোনো সময় কর্ণপাত করেনি, জাস্ট গ্রাহ্যই করেনি, তার বৌদিকে যদি কেউ ডার্ক সার্কেল, তারপরে এজি ওমেন বলে কেউ টলাতে চেষ্টা করে তার জায়গা থেকে, পারবে? পারবে না। বৌদি ননদের রাস্তায় চলছে, খুব প্রাণোচ্ছল করে <laughs> ভিডিও করছে, বলছে আমার খুব ভালো লাগছে যে তোমরা আমাকে নিয়ে, ঠিক এইভাবে তোমরা আমাকে নিয়ে এত টেনশন করছো, খুব ভালো লাগছে আমার। রিয়েলি রিয়েলি এই ডার্ক সার্কেলের কথা আগে ওই ঢ্যাঁড়স বলেছিল, কই তখন তো এটা নিয়ে এত মানে প্রাণোচ্ছল, সরি প্রাণোচ্ছল আবভাব তুমি দেখাতে পারোনি, যেই কিনা তোমার ননদ বলেছে তখন তুমি খুব সুন্দর সুন্দর করে কথা বলতে পারলে। হ্যাঁ বলো বলো বাবা বলো, আমি ভিডিও করছি তো, বৌদিকে নিয়ে ভিডিও করছি, তোমার পছন্দ হচ্ছে না? বৌদিকে নিয়ে ভিডিও করছি, বৌদিকে নিয়ে ভিডিও করছি, তোমার পছন্দ হচ্ছে না বাবা? তোমার পছন্দ, বৌদি ফেমাস, বৌদি ফেমাস, বৌদিকে নিয়ে কথা বলি। না না না, পরে পরে পরে, সব কথা পরে হবে, আগে বৌদিকে নিয়ে কথা বল। বৌদি তোমার পছন্দ করছে না আমার শেরু, আমার শেরু বাবা তোমার একটু পছন্দ করছে না, ওরা একটুখানি যোগা সহি হোগা বলতে গিয়েও আটকে গেছে বৌদি। হ্যাঁ কি মাগো মা, কি বৌদির নিয়ে বলবো না? বৌদি তোমার নিয়ে বলতে বারণ করছে। হ্যাঁ তোমার নিয়ে বলতে একদম, তুমি যেমন ভিডিও করছিলে আর একজনের দিকে বারবার তাকাচ্ছিলে, কেউ তোমার পাশে বসেছিল, সেম টু সেম। আমিও যখন ভিডিও করি আমার শেরু বাবা আমার পাশে থাকে। হ্যাঁ একদম সেম টু সেম না বৌদি? হ্যাঁ আমি বুঝতে পারছিলাম, খুব একটুখানি হাসছিলে, আর পাশে যে দাঁড়িয়েছিল বসেছিল, খাটের মধ্যে যে বসেছিল তাকে এরকম দেখছিল, এরকম দেখছিল। ফিলিংস আটকানো যায় না বৌদি, আটকানো যায় না। তো যাই হোক বন্ধুরা, এই হ্যালো বন্ধুরা বলেছি? জানি না। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই ভিডিওটাতে তিনজনকে নিয়ে কথা হবে। ফার্স্ট হচ্ছে ম্যান্ডি, সেকেন্ড হচ্ছে মিনা, থার্ড হচ্ছে বেচু অ্যান্ড ফ্যামিলি, বেচুর ফ্যামিলি, ঠিক আছে? তো প্রথমে হচ্ছে ম্যান্ডিকে নিয়ে কথা বলবো। ম্যান্ডির বার্থডে সেলিব্রেশনটা দেখলাম। সবসময় এটা আমরা জানি যে পজিটিভ মানুষদের কাছে থাকলে, পাশে থাকলে, ছোঁয়ায় থাকলে অটোমেটিক্যালি নিজেদের মধ্যেও পজিটিভিটি ছড়িয়ে যায়। <clears throat> তো ওরা হচ্ছে তোমার যে দাদা বৌদির বাড়িতে গেছে, সেখানে গিয়ে প্রথমে রাত 12টার সময় কেক কাটাকাটি হলো, তারপরে পরের দিন আয়োজন করা হলো। তো সেখানে প্রথমে বলে নিই যে স্যান্ডির যে ম্যান্ডিকে যেভাবে বার্থডেতে ওকে প্যাম্পার করা, যাকে বলে স্পেশাল ফিল করানো, just out of the world. খুব সুন্দর, <coughs> সরি, খুব সুন্দর করে স্যান্ডি কিন্তু ম্যান্ডিকে স্পেশাল ফিল করিয়েছে, দেখার মতন। দাদা বৌদি তো সবসময়ের জন্য ভালো, সব সময়ের জন্য তারা পজিটিভ ভাইব ছড়ায়, ওটা নতুনত্ব কিছু না। স্যান্ডিকে দেখলাম খুব খোলা মনে। গত বছর এর থেকে একটুখানি ক্রিটিক্যাল সিচুয়েশন ছিল, সেটা ডে বাই ডে উন্নত হয়ে এই জায়গাটাতে এসেছে, যেখানে কিনা স্যান্ডি, আমার সোনা বাবা তা গো, যেখানে কিনা স্যান্ডি ম্যান্ডিকে এত সুন্দর করে স্পেশাল ফিল করিয়েছে দিনটা, সে মানে দেখে সত্যি সত্যি এত ভালো লাগছিল, ভেতরটা মানে একটা কেমন যেন একটা ডুং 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 করে ফুল ফোটে না, ঠিক সেরকম দিলটা গার্ডেন গার্ডেন হয়ে যাচ্ছিল দেখে। খুব ভালো লেগেছে যেইভাবে ওর মাথায় আশীর্বাদের হাত দেওয়া, যেভাবে ওকে জড়িয়ে ধরা, মানে দারুণ লাগছিল, দারুণ লাগছিল। আমি স্পেশাল ফিল করছিলাম, যেভাবে ম্যান্ডিকে স্পেশাল ফিল করা ছিল, আমি স্পেশাল ফিল করছিলাম। তো পরের দিনের কথায় আসি। পরের দিন যখন ওই খাবার দাবার ওইভাবে সাজিয়ে দিল, তো সেটা দেখেই আমি ভাবছিলাম বাবা এতগুলো কি ও খেতে পেরেছে বা খাচ্ছে কি। তো যাই হোক, সেটা নিয়ে বলার আগে ম্যান্ডি যখন বলল যে এর আগে আমাকে কখনো এইভাবে জন্মদিন কেউ পালন করেনি, এত বড় হয়েছে, তো সেটা শুনে কন্ট্রোভার্সি ছুটতে হলো, কন্টেন্ট ছুড়ে দিতে হলো। এর আগে কমিউনিটি পোস্টেও লেখাতেও এরকম করেছে। আমার না ধ্যানটা বারবার আমার বাচ্চার দিকে যাচ্ছে গো। আমার বাচ্চাটা আমার পাশে কি সুন্দর বসে রয়েছে, দেখো তোমরা, দেখো তোমরা, দেখো কিভাবে কন্ট্রোভার্সি করবো বাবা, কিভাবে কন্ট্রোভার্সি করবো। তুমি আমার পাশে এত সুন্দর করে বসে রয়েছো, আমার লক্ষ্মী সোনা, আমার লক্ষ্মী সোনা। কোনো আপত্ত নাই, কোনো আপত্ত নাই। আচ্ছা, তো ভিডিও করে নি। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে তোর মা কোনোদিনও তোকে এইভাবে পালন করেনি তোর জন্মদিন। প্রত্যেকের বাবা মা করে। বাবার কথা লিখেছিলিস খুব, যে কি খাবি কি নিবি করে পাগল করে দিত, ঠিক আছে, কিন্তু তোর মা কোনো সময় এইভাবে পালন করেনি তোর জন্মদিন।
তার সেই মেকআপটা তুই কি করে দিলি যে ওই রকম করার সুযোগই দিতাম না, মাংস হলে পরে <coughs> মাংস দিয়ে খেতে তা ব্যাস আমি সেরে ফেলতাম, ওরকমভাবে হয়নি। তো যাই হোক, জীবনে কোনো না কোনো একদিন এরকম সময় আসে যখন কিনা মানুষের সব ইচ্ছা পূরণ হয়। তো সব ইচ্ছা পূরণ হয় না কখনোই কারোর, তবুও তোর একটা ইচ্ছা পূরণ হয়েছে, সেটা দেখে ভালো লাগলো। এরকমভাবে তোকে সবাই মিলে প্যাম্পার করলো, দিনটাকে আরও বেশি স্পেশাল করে তুললো, বেশ ভালো লাগলো। তো এই তো গেল ওর খাওয়া দাওয়ার প্রসঙ্গ। যখন ওই মেনুগুলো দেখাচ্ছিল না, দেশি মুরগির ঝোল, তারপরে খাসির মাংস, তারপরে চুনো মাছ, বাটা মাছের ঝোল, ফুলকপির রসা, তারপরে পায়েস, 5 রকমের ভাজা, এই সমস্ত যখন দেখছিলাম না, <coughs> সন্ধ্যে থেকে খুব কাশি হচ্ছে, সরি, এইসব যখন দেখছিলাম তখন ভাবছিলাম ও কি সব খেতে পেরেছে বা খেয়েছে। তারপরে যখন আমি টাইটেল থাম্বনেলে দেখলাম যে ওকে আইসিইউতে ভর্তি হতে হলো, হসপিটালে ভর্তি হতে হলো, আইসিইউতে না, সরি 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 সরি, ইমার্জেন্সিতে যখন ভর্তি হতে হলো এটা দেখলাম, আমি ভাবলাম হয়তো ওই শ্বাসকষ্ট টাষ্ট হতে পারে, কারণ ঠান্ডা লেগেছে তো, তার মধ্যে বেয়াদপের মতন কুল খেয়েছে আগের দিন, তো হয়তো হতে পারে কোনো শ্বাসকষ্টের প্রবলেম হতে পারে, ঠান্ডা খুব বেশি ধরাও করেছে তার জন্য হতে পারে। তো দেখলাম না, ওর লিভারের যন্ত্রণা শুরু হয়েছিল, ঠিক আছে। ও তো বলে যে ওর ফ্যাটি লিভার আছে, ধরা পড়েছে অনেক দিন আগে, সিস্ট অপারেশন করার আগেই মনে হয় ফ্যাটি লিভারটা ধরা পড়েছিল। তো তখন থেকে জানি যে ও ফ্যাটি লিভার। তারপরে ওকে একটা দিনের জন্য মানতে দেখিনি কিছু, যে ওর ফ্যাটি লিভার আছে, সে ও না দই খেয়েছিল, টক দই খেয়েছিল, 1-2 দিনের জন্য টক দই খেয়েছিল ফ্যাটি লিভারের জন্য। হ্যাঁ মনে আছে, ওই যে সামনের দাঁত দিয়ে কেমন এরকম করে চাবায় না, মানে সামনের দাঁত দিয়ে চিবোয়, তো সেটা দেখে ভাবছিলাম তখন ওর প্রথম ভিডিও প্রথম প্রথম মানে খুব একটা দেখতাম না, এই এরকম করে খায় কেন মেয়েটা, এরকম করে খাচ্ছে কেন, মানে মানুষের খাওয়ার উপর থেকে ভক্তি উঠে যাবে ও এমন করে চিবোয়, মানে ও খুব টেস্টি খাচ্ছে কিন্তু ওর মুখ দেখে বোঝা যাবে না ভালো খাচ্ছে যে। তো যাই হোক, ওই কিছু দিনের জন্য দেখেছিলাম হয়তো একটা না দুটো ভিডিওতে যে টক দই খাচ্ছে ফ্যাটি লিভারের জন্য। তারপরে ফ্যাটি লিভারে মনে হয় যেন ওকে ডাক্তারবাবু বলে দিয়েছেন যে তোমার বা আপনার ফ্যাটি লিভার আছে, আপনি যত পারেন ফ্যাট খান, যত পারেন তেল খান মাছের, যত পারেন চর্বি খান, যত তৈলাক্ত গুরুপাক যা হাবি জাবি গুষ্টি পিন্ডি যা আছে কিনা আপনি খান, আপনার ফ্যাটি লিভার ভালো হয়ে যাবে। মানে ওকে মনে হয় ডাক্তাররা এরকম কিছু সাজেশন দিয়েছিল, তার জন্য ম্যান্ডি এইভাবে খায়, এইভাবে খায়। আজকে যদি চিকেন, কালকে মাটন। এই দুদিন হলো বলছে যে মাংস দেখলে পরেই জানি আমার কেমন জানি গা গোলাচ্ছে।
আসলে ভেতর থেকে এই জিনিসটা যে হবে সেটার জানান দিচ্ছিল। খাবারের প্রতি অনীহা, মাংসের প্রতি অনীহা, এগুলো দিয়ে ওর ভেতরটা জানান দিচ্ছিল, কিন্তু ও বুঝতে পারেনি যে এখন আমার ভালো লাগছে না। দেখবে যখন আমাদের মধ্যে ফুড ক্রেভিংস হয় সেটা কিন্তু ভেতর থেকে আসে। আমাদের যদি হজমই না হয়, আমাদের যদি খাওয়ার হজমই না হয়, আমাদের অন্য খাবারের প্রতি বিতৃষ্ণা, মানে কি ওটাকে কি বলে, ক্রেভিংস আসবেই না, বিতৃষ্ণা চলে আসবে, ঠিক আছে? কিন্তু ম্যান্ডিকে দেখেছি খাচ্ছে খাচ্ছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, মাঝে মধ্যেই পটি হচ্ছে, বমি হচ্ছে, পটি হচ্ছে, বমি হচ্ছে। এইগুলো তো একদিকে। ওর মুখ থেকে আজকে যেই কথা শুনলাম, মানে ম্যান্ডির মুখ থেকে আজকে যেই কথা শুনলাম, টোটালি আনএক্সপেক্টেড। কথাটা কি বলছে, ব্যথায় চোখ মুখ যে কি হয়ে গিয়েছিল যখন বৌদি ওদের চ্যানেল থেকে ভিডিওটা শ্যুট করে দিচ্ছিল, ম্যান্ডিকে দেখে মনে হচ্ছিল ভিডিওর দিকেও ক্যামেরার দিকে তাকাতেই পারছে না, ওর এতটা অসহ্য যন্ত্রণা হচ্ছিল। ম্যান্ডির মতন মেয়ে যে কিনা পাবলিক টয়লেট থেকে শুরু করে হসপিটালের ভেতরে ক্যামেরা ঢুকিয়ে দিতে পারে, ওর মধ্যে কোনো রকম কোনো বাধ্যবাধকতা নেই যে না এটা করা যাবে না, ওর মধ্যে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। সেই মেয়ে মাথায় হাত দিয়ে অন্যদিক ফিরে রয়েছে আর ওকে ইঞ্জেকশন দেওয়া হচ্ছে, মানে বুঝতে হবে অবস্থা কতখানি ক্রিটিক্যাল, ঠিক আছে? অবস্থা কতখানি ক্রিটিক্যাল সেটা বুঝতে হবে। ওর মধ্যে প্রচুর বলে না ধৈর্য আছে, এই শরীরের যন্ত্রণা সহ্য করার ওর মধ্যে ধৈর্য আছে, হ্যাঁ, মেন্টাল পেশেন্স কম আছে, কিন্তু ফিজিক্যালি নেওয়ার ক্ষমতা ওর অনেক আছে। তো সেখানে দাঁড়িয়ে ওর চোখ মুখ দেখে বোঝা যাচ্ছিল যে ওর কতখানি যন্ত্রণা হচ্ছিল, কান্নাকাটি করে বমি টমি করে একাকার অবস্থা। তোমাদের মনে আছে যখন প্রথমে ওর লিভারে যন্ত্রণা ওঠে, ও রীতিমতন ভিডিও করেছিল, তলপেটে যখন যন্ত্রণা ওঠে ওর শাশুড়ি মা এসে কি জিরে ভিজিয়ে জল খাইয়েছিল, এরকম হয়েছিল। তো তখনও কিন্তু নিজের হাতে ক্যামেরা ধরে ভিডিও করেছিল। তো বাবা মারা গেল সেই সময় পর্যন্ত ভিডিও করেছে, নিজের হাতে ক্যামেরা ধরে ভিডিও পোস্ট করেছে। তাহলে তার কতখানি ক্রিটিক্যাল সিচুয়েশন হয়ে গিয়েছিল যে সে ভিডিওই করতে পারেনি, আর অন্য কেউ ভিডিও করছে সেই দিকে তাকাতে পর্যন্ত পারছে না। কি বলছে, আমার এরকম ব্যথা বেদনা হয়, ও দুটো ইঞ্জেকশন খেলে ঠিক হয়ে যায়। আমি শুনে অবাক, ওর মুখ থেকে এই কথাটা আমি শুনে অবাক। মানুষের কতখানি ক্রিটিক্যাল পরিস্থিতি চলে আসলে পরে ওষুধে কাজ হয় না, ডাইরেক্ট ইঞ্জেকশন পুশ করতে হয়। আর এই যে সে জানে যে আমার ইঞ্জেকশন পুশ করতে হয়, তারপরেও সে বাদ ভাঙাভাবে খাবার দাবার খায়, হ্যাঁ, মানে কোনো রকম কোনো বাজ বিচার নেই, মানামান্তি নেই, কিচ্ছু নেই। সে খেতেই থাকে, খেতেই থাকে, খেতেই থাকে, যতক্ষণ না পর্যন্ত তার মুখ দিয়ে পেছন দিয়ে বের হয় ততক্ষণ পর্যন্ত সে খেতে থাকে। এইভাবে ইঞ্জেকশন দিয়ে কতদিন ঠেকিয়ে রাখতে পারবি? এমন একটা সময় না আসে যে ইঞ্জেকশনের কাজ হচ্ছে না, ঠিক আছে? এখনো সময় আছে, নিজেকে কন্ট্রোল কর, নিজের জিভটাকে কন্ট্রোলে আন। সপ্তাহে একটা দিন বরাদ্দ রাখ যেদিন কিনা তোর মন মতন খাবার খাবি। প্রত্যেকে করে, প্রত্যেক সেলিব্রিটিরা করে, আশা করি দেখিস।
নিজেকে কন্ট্রোলে নিয়ে আয়, বুঝতে পারলি? ওই যে বলেছিলাম যে এই মুহূর্তে তোর যা শরীরের পরিস্থিতি, তাতে করে তুই কোনো ঠান্ডার দেশে যাস না, বা ঠান্ডার দেশে অর্থাৎ ঠান্ডার জায়গায় যাস না, নিমোনিয়া হয়ে যাবে। ওই যে ওটা যেমন মাথায় ঢুকিয়েছিস যে না যাবো না নিমোনিয়া হয়ে যাবে, এটাও মাথায় ঢোকা। সপ্তাহে একটা দিন বরাদ্দ রাখ মাংস খাওয়ার জন্য, স্পাইসি ফুড খাওয়ার জন্য, ফাস্ট ফুড খাওয়ার জন্য, কারণ মানুষ কোনো কিছু ছাড়া বাঁচে না। কিন্তু সপ্তাহে 6টা দিন খুব সুন্দর করে নিজেকে মেনটেন করে রাখ, নতবা এমন একটা দিন আসবে যে ইঞ্জেকশনে কাজ হবে না। আমার কথা, সুতপার কথা, যখন আমি কোনো অ্যাডভাইস দিই না, খুব হাঁসভাবে দিই, সেটাকে হাঁসভাবে না নিয়ে মুরগির মতন করে নাও, ঠিক আছে? হাঁসভাবে নিও না, মুরগির মতন করে নাও যে না, সুতপাদি যে বলছে আমার ভালোর জন্য বলছে, ঠিক আছে? জন্মদিনের দিন এমার্জেন্সি বেডে শুয়ে দুখানা ইঞ্জেকশন খেয়ে তোর কেমন লাগলো? তো যাই হোক বন্ধুরা, এই তো গেল ম্যান্ডিকে নিয়ে কথা। এবার আসি মিনাকে নিয়ে। মিনার গতকালকের ভিডিও টাইটেল থাম্বনেল তোমরা দেখেছো। আলাদা করে ভিডিও করব ভেবেছিলাম, বাট না, আলাদা করে ভিডিও করবো না, এই একটার মধ্যেই ঢেলে দিই, জমা কাজ জমিয়ে রাখবো না। তো মিনা নিজের ভিডিও টাইটেল থাম্বনেলে টাইটেলে দিয়েছে, আর থাম্বনেলেও দিয়েছে সেই একই বিষয় নিয়ে, যে আজকের থেকেই লেখাপড়া শুরু করে দিলাম, আজকের থেকেই লেখাপড়া শুরু করে দিলাম। ভিডিওতে স্টার্টিংয়েই কি দেখলাম, ফর্দ লিখছে, মানে বাজারের ফর্দ, কি কি কেনাকাটা করবে সেই ফর্দ। পড়াশোনা, বিদ্যা এমন একটা আমাদের লাইফের এমন একটা অবিচ্ছেদ্য অঙ্গ এবং ইম্পর্টেন্ট পার্ট, গুরুত্বপূর্ণ পার্ট, যেটা আমাদের জীবনকে সৎভাবে সুপথে একটা নির্দিষ্ট দিক ঠিক করতে এবং সেই দিকে নিয়ে যেতে বিশাল বড় ভূমিকা পালন করে। জীবনের ইচ অ্যান্ড এভরি ক্ষেত্র, প্রত্যেকটা ক্ষেত্রে এই শিক্ষা আমাদেরকে কতখানি পরিচালিত করে এবং তার ভূমিকা কতটা, আমরা যারা যারা বিদ্যাকে সম্মান করি, লেখাপড়াকে সম্মান করি, তারা আমরা জানি, বুঝি যে বিদ্যার, শিক্ষার, লেখাপড়ার কতখানি মাহাত্ম্য। সেটাকে ফর্দ লেখার সঙ্গে আমি লেখাপড়া করছি, এটাকে দিয়ে যে টাইটেলে ক্লিকবেট খেলে, সে যে বিদ্যাকে কতখানি সম্মান করে, ওখান থেকে পুরো পরিষ্কার। এগুলো জাস্ট আশা করা যায় না, জাস্ট আশাই করা যায় না। লেখাপড়া শুরু করার কথা বলেছে, যদি শুরু না করে বা লেখাপড়া যদি না করে, যখন থেকেই সেশন চালু হোক না কেন, কারণ মানুষ দেখো, আমরা ভারতবর্ষে বাস করি, আমাদের নির্দিষ্ট ছখানা ঋতু আছে, ঠিক আছে? তো সেই ঋতুরা প্রত্যেকটা টাইমে কিন্তু আসে। হ্যাঁ, কিছুটা সময় পরে আসে, আবার কিছু সময় কিছু বছর আগে চলে আসে, এরকম হয়তো। যেমন এখনো পর্যন্ত শীত, জানুয়ারি মাস আসতে গেল, শীত সেইভাবে পড়ছেই না, শীতের মতন শীত পড়ছেই না, ঠিক আছে? তো সেই রকমই মানুষের স্বভাবের মধ্যেও অনেক রকম পরিবর্তন আসে এবং সেটা ঋতুর মতন কিন্তু চক্রাকারে ঘুরতে থাকে না। মানুষের স্বভাব এমন, একবার পরিবর্তন হয়ে গেল তো হয়েই গেল, বা একবার কথার খিলাফ হয়ে গেল তো হয়েই গেল। এটা এই কারণেই বলছি যে ভর্তি হতে বা সেশন চালু হতে এখনো টাইম আছে। দেখা যাক মিনার এই যে ভর্তি হব বা পড়াশোনা করব, এটা আদৌ বজায় থাকে কি না, ঠিক আছে? এই কথাটার সঙ্গে তোমরা কারা কারা সহমত অবশ্যই কিন্তু জানিও, যে বিদ্যার সম্মান যদি ও করতো, বা যেটা ওর জীবনে অনেকেই বলেছে যে তুমি নতুন করে পড়াশোনা শুরু করো, এটা তোমার জীবনের জন্য একটা গুরুত্বপূর্ণ স্টেপ হতে পারে। হ্যাঁ, একটা দেখো, সেটা কোনো কাজে লাগুক বা না লাগুক, নিজের একটা জ্ঞান গ্যাদার করা, এর একটা আলাদাই, একে কোনো জিনিস দিয়ে বিচারই করা যায় না। হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে ও বলছে আমি লেখাপড়া আজ থেকেই চালু করে দিলাম। এটা বিদ্যা খিল্লি উড়ানোর বিষয় নয়, বিদ্যাকে নিয়ে কন্টেন্ট করার বিষয় নয়, বিদ্যাকে নিয়ে মজার ছলে কোনো রকম কোনো কথা বলার বিষয় নয়। বিদ্যাকে নিয়ে যে পরিহাস করে, বিদ্যাও তার সাথে পরিহাস করবে না, এরকমটা কিন্তু বুঝতে পারলে তো আমি কি বলতে চাইছি? তো এটা আমার জঘন্য লেগেছে, জাস্ট জঘন্য লেগেছে। বেশি কিছু বলার নেই। তারপরে যা দেখলাম, ওই ন্যাকাপনা তো চলছে, চলবেই, ওই গলার ভয়েস দিয়ে তারপরে অ্যাক্টিং দিয়ে ওই ন্যাকাপনা চলছে তো চলবেই, ওটা নিয়ে আর নতুন করে কিছু বলার নেই। মানুষে যদি ভাবে যে না আমি ন্যাকামো হবই, এই নিয়ে তো ওরে গুতো ওরে গুরু, যদি কেউ ভাবে আমি এই ধরনের ল্যাঙ্গুয়েজ ব্যবহার করব আর এরকমভাবেই আমি ভিডিও করব, কিচ্ছু বলার নেই, তাই না? তো চলো ছেড়ে দাও, শুধুমাত্র ওই বিদ্যার বিষয়টা নিয়ে আমার বলার ছিল, আর কিছু না। এইবার আসি বেচুর ফ্যামিলির মধ্যে। একসময় যখন মিনার মা যখন ভিডিও করা শুরু করলো, তখন কি হলো যে একই বাড়িতে দুটো ব্লগার, কে কি দেখাবে, কারটা দেখবো, কতবার একই জিনিস দেখবো, এই হলো। তারপরে যখন মিনার বাবা ভিডিও করা শুরু করলো, এক বাড়িতে তিন তিনটে ব্লগার, কি দেখাবে, কে কি দেখাবে, হ্যাঁ, এ যেটা লুকিয়ে যাচ্ছে ওর ভিডিওতে সেটা দেখা যাচ্ছে বা ধরা পড়ে যাচ্ছে, এই সমস্ত কত রকম কথা যে এক বাড়িতে তিন তিনটে ব্লগার, ও মাই গড। বেচুর বাড়িতে কি হচ্ছে? একা বেচুই দুটো ব্লগ করছে দিনে, দুটো চ্যানেল থেকে। এখন আবার আরো একটা ব্লগিং চ্যানেল হয়ে গেল। হ্যাঁ, বেচুর মা বাবা এখন নিজেরাও ব্লগিং করছে।
মানুষের খাই চাহিদা কোন জায়গায় গিয়ে ঠেকলে পড়ে, তারপরে এই রকম জিনিস আমাদের দেখতে হয়। এক বাড়িতে তিন তিনটে ভিডিও আসবে। একটা হচ্ছে বেচুর ভ্লগ, সারা দিনের কীর্তন। 2 নম্বর হচ্ছে বেচুর স্পেশাল রেসিপি, 3 নম্বর হচ্ছে বুড়ো বুড়ির ভিডিও। তো কে যে কি দেখাবে, ওই যে বুড়ো বুড়ি যে ওই যে রাত থাকতে উঠে পড়ে, ওইখান থেকেই শুরু হবে। দেখেছো বেচুর মা কোন ভোরে ওঠে। আগেকার মানুষেরা এরকমই করতো, এরকমই উঠতো। সবাই না, ম্যাক্সিমাম মানুষই এরকমভাবে কাক ভোরে উঠে পড়তো, ঠিক আছে? এই নিয়মটা যদি সবাই ফলো করতে পারে না, আর যদি চাষাবাদে রাসায়নিক সার ব্যবহার না করে ও জৈব সার ব্যবহার করা হয়, বিশ্বাস করো অর্ধেক মানুষ, অর্ধেক ডাক্তার আর কি না খেতে পেয়ে মরবে। কারণ আমাদের লাইফস্টাইল আর খাওয়া দাওয়া, এগুলোই হচ্ছে আমাদের এই দৈনন্দিন জীবনে যে অত্যাধুনিক রোগ, হ্যাঁ, ক্রিটিক্যাল ক্রিটিক্যাল রোগ, এগুলো হওয়ার একমাত্র কারণ। এক হচ্ছে খাওয়া দাওয়া, দুই হচ্ছে আমাদের লাইফস্টাইল। এই আমরা 7টা 8টা না বাজলে ঘুম থেকে উঠতে পারি না, তারপরে 11টা 12টা 1টা 2টোর সময় আমরা ঘুমাই। আর আগেকার দিনের মানুষেরা কাক ভরে উঠতো, 8টা 9টার মধ্যে ঘুমিয়ে পড়তো খাওয়া দাওয়া করে, ঠিক আছে? তো তারা দেখো, আমি এরকম দেখেছি আমার বাপের বাড়িতে থাকতে, মানে মরার টাইমে পর্যন্ত তার চশমা লাগেনি, বুঝতে পারছো? মরার টাইমে, আর এত বয়স হয়ে যাচ্ছিল সে মরছিল না। এক বুড়ি, তার মৃত্যুর জন্য লাস্টে বাড়ির লোক প্রায়শ্চিত্ত করে যাতে করে উনি মারা যায়, এত ওনার বয়স হয়ে যাচ্ছিল। কেন? কারণ আগেকার দিনের মানুষ এত রাসায়নিক তার পেটে পড়েনি, হ্যাঁ, আর তার লাইফস্টাইল ওরকম ছিল। তো বেচুর মাও কিন্তু দেখেছো সেই কোন কাক ভরে উঠেছে, উঠে কত কাজ করছে, টিপে টিপে জল, মানে জল পাম্প করছে, বাড়িতে ট্যাঙ্কি লাগানো থাকা সত্ত্বেও, হ্যাঁ। তো ওনার শরীর ভাঙবে না? যতই অভ্যাস থাকুক না কেন, বয়স বলেও তো একটা কিছু বিষয় আছে না, তো সেটা তো ধরাও করবেই। তো যাই হোক, হ্যাঁ, তাই দেখছিলাম যে একই বাড়িতে তিনটে, ও প্রথম প্রথম সব দেখবে, এটা মানুষের অভ্যাস, প্রথম প্রথম সব দেখবে। লেটেস্ট একটা কথা, ওই ভিডিওতে গিয়ে একজন লিখেছে দেখছি বেচুকে নিয়ে, বলছে বেচুকে দেখতে কেমন জানি চোর চোর লাগে এখন। আমি কমেন্টটা দেখে ভাবছি এত হেট জমেছিল, বা ভালোবাসার এত অপব্যবহার বেচু করেছে যে ওই অতিরিক্ত ভালোবাসা অতিরিক্ত হেটসে চলে এসেছে, যে এখন বেচুকে চোর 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 বলছে, বেচু হলো চোর, বেচু নাকি চোর। এবার বাচ্চাটাকে নিয়ে বলি। যখন বেচুর মা, ঠিক আছে, যখন ওই বাসি রুটি দিয়ে স্পেশাল রেসিপিটা বানাচ্ছিল, তখন বাচ্চাটা এসে কান্নাকাটি করছিল। নিশ্চয়ই তোমরা টের পেয়েছো যে বাচ্চাটা কান্না করছে। বাচ্চাটার কি বক্তব্য? যে আমাকে ডেলি মারে, আমাকে প্রত্যেক দিন মারছে। কে মারছে? যে পড়াতে আসছে। আমার মনে হয় ওই জায়গাটা ঢেকে দিতে ভুলে গেছে অথবা ইচ্ছে করে রেখেছে কন্ট্রোভার্সি করার জন্য। এর আগে একজন মেল ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোমরা ভালো মতন জানো সঞ্জয়, ও কিন্তু বিষয়টা নিয়ে বলেছিল, লাইভে না ভিডিওতে বলেছিল যে এমনও তো হতে পারে যে বাচ্চাটাকে মারছে, বাচ্চাটাকে গায়ে হাত তুলছে, এমনটাও তো হতে পারে। তখন আমি কি বলেছিলাম তার কথার পরিপ্রেক্ষিতে, যে বাচ্চাদেরকে পড়াতে গেলে গলার আওয়াজ লাউড হবেই, সে বাবা মা হোক বা প্রাইভেট টিউটর হোক, গলার আওয়াজ লাউড হবেই, কিছু করার নেই। আর সেক্ষেত্রে বেচুর ছেলে, সে তো খুব চঞ্চল, তো তাকে নিয়ে একটুখানি গলার আওয়াজটা বের হবেই, ওটা কোনো অসুবিধা না। কিন্তু এভাবে গায়ে হাত তুলছে, এটা আমরা প্রমাণ ছাড়া কিন্তু বলতে পারি না। আর বাচ্চারা তো ঈশ্বরের প্রতীক, তাই না? তাদের মুখ থেকে সবসময় সত্যি কথাই বের হয়। বাচ্চাটা নিজের মুখে কাঁদতে কাঁদতে বলছে যে তাকে যে পড়ায়, পিসিমণি না মাসিমণি না মাম্মাম ভগবান জানে, সে নাকি প্রত্যেক দিন তাকে মারছে। বাচ্চাটা কাঁদতে কাঁদতে বলছে। এখনকার দিনে অফিসিয়ালি বা সরকারিভাবে বাচ্চাদের গায়ে হাত তোলা কিন্তু বারণ, তাই না? আর সেখানে এটা তো দুধের বাচ্চা, দুধের শিশু, বেচুর বাচ্চা বা মিনার বাচ্চা যথেষ্ট বাধ্য। আর এখন তো খুবই ভালো হয়ে গেছে, কত বাচ্চারা আছে এখনই চাই মানে এখনই চাই। কিন্তু ওইটুকু বাচ্চা, তাকে যদি বলা হয় যে না এখন না পরে দেবো, আচ্ছা ঠিক আছে, কখনো বায়না করে না। হ্যাঁ, হাতে পায়ে চঞ্চল, স্থির থাকে না, কিন্তু যথেষ্ট কথা শোনে। তাকে কোন কারণে গায়ে হাত তুলতে হচ্ছে, আর কোন সেই চশমখোর মহিলা যে কিনা এইটুকু বাচ্চাকে গায়ে হাত তুলছে, এইটুকু বাচ্চাকে গায়ে হাত তুলছে, সে কোন চশমখোর মহিলা? হ্যাঁ, এর বিরুদ্ধে তোমরা কি কেউ কিচ্ছু বলবে না? তোমরা চাইলে গিয়ে শুনে আসতে পারো, এটা কিন্তু ওই বুড়ো বুড়ির ব্লগ ভিডিওতে কিন্তু শোনা গেছে, ঠিক আছে? গিয়ে শুনে এসো। আমি মানে কি বলবো, টাইমিংটা বলছি না, জাস্ট কোন সময় এটা হয়েছে সেটা কিন্তু বলে দিলাম। রুটি ভাজার সময়, বাসি রুটি দিয়ে ওই যে রেসিপিটা বানাচ্ছে ওই সময়টাতে। আমার ভীষণ খারাপ লেগেছে শুনে যে সঞ্জয়ের কথাটা সত্যিই হলো, বাচ্চাটাকে গায়েও হাত তুলছে। আর যখন বেচুর মা ভিডিওটা শেষ করার জন্য সোফায় বসে বসে বলছিল যে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট এগুলো করার জন্য, তখন দিদিমণি কি চেঁচান চেঁচাচ্ছে বাচ্চাটার উপরে, মারাত্মক পরিমাণে চেঁচাচ্ছে। তো এইগুলো নিয়ে তোমরা প্লিজ প্রোটেস্ট করো। ওইটুকু বাচ্চা এমনিতেই মা নেই বাচ্চাটার, ছেড়ে চলে গেছে বা যাই হোক সময়ের ফের, তাকে এইভাবে মারা ধরা তোমরা দেখো তোমরা কি কমেন্ট করবে। ওকে গিয়ে কমেন্ট করো, ওদেরকে গিয়ে কমেন্ট করো যে যাকে দিয়ে পড়াচ্ছে তাকে যেন ছাড়িয়ে দেওয়া হয়, এমন কোনো টিচারকে যাতে রাখা হয় যাতে করে বাচ্চাটাকে ফিজিক্যালি অ্যাবিউজ না করে, ফিজিক্যালি টর্চার না করে, অ্যাবিউজ তো না, ফিজিক্যালি টর্চার যাতে না করে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।